আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আশিক মুর্তজা। আমরা আজকে আসছি হচ্ছে লক্ষ্মীপুরের মান্দারি বাজার। আমাদের ডুপ্লেক্স বাড়ির কাজ চলতেছে, সেখানে হচ্ছে সাইট পরিদর্শনে অলরেডি গ্রেড বিম ঢালাইয়ের আগে আমাদের আসার কথা ছিল, কিন্তু আসছি আজকে, সেখানে অর্ধেক গ্রেড বিম ঢালাই হয়ে গেছে। তো এখানে এসে যে সাইটের পরিস্থিতি দেখলাম, দেখেন আমরা যেটা বারবার আপনাদেরকে বলি যে আসলে একটা ইঞ্জিনিয়ার অথবা ইঞ্জিনিয়ার ফার্মের তত্ত্বাবধানে যখন কাজ হয় তখন খরচ কিভাবে কমে। তো আজকে আপনাদেরকে আমরা কিছু বিষয় দেখাবো যে কিভাবে খারাপ কোয়ালিটির কাজ হয় এবং কিভাবে খরচ বাড়ে। প্রথমে দেখেন, প্রথম একদম সিম্পল যে বিষয়টা, একটা আমরা জানি যে ক্লিয়ার কভার যে তিন ইঞ্চি থাকে, মাটির উপরে দেড় ইঞ্চি থাকে। দেখেন এইখানে এক ইঞ্চি ক্লিয়ার কভার, হুম, এটা একটা মানে অনেক বড় ভুল, ঠিক আছে? কারণ ক্লিয়ার কভারটা তার থাকবেই না। যখন ক্লিয়ার কভারটা থাকবে না তখন আপনার কি হবে, রডটা বেরোয় যাবে। রডটা বেরিয়ে যাওয়ার পর ওইটা তখন আমার এয়ারের সংস্পর্শে আসবে এবং ওইখানে আস্তে আস্তে ফাটল ধরবে। এবং তার ইমপ্যাকশনটা কি পড়ছে আপনাদের দেখাই, ব্লক কম দেখাই। অলরেডি এখানে আমাদের ডিজাইনে ছিল হচ্ছে বারো ইঞ্চি বিম, হুম, এই দেখেন বারো ইঞ্চি গ্রেড বিম ছিল, এখানে আছে নয় ইঞ্চি। দেখেন এটা নয় ইঞ্চি আছে। That's mean তাদের ব্লক ছোট হওয়ার কারণে আমার যে বিমটার যে ডিজাইন অনুযায়ী যে কাজটা বা হচ্ছে বারো ইঞ্চি হওয়ার কথা সেটা হয় নাই, দুই ইঞ্চি কম হয়ে গেছে, আড়াই ইঞ্চি কম হয়ে গেছে। That's mean আমার যখন যে লোডটা প্রপারলি নেওয়ার কথা সেটা হবে না। এবং এখানে আর একটা কি হবে, এই যে সে ক্লিয়ার কভার এই, এবং আরেকটা জিনিস দেখেন, তারা যখন ইয়ে করছে, এই দেখেন এই যে খুলে খুলে পড়তেছে, এই যে, এবং এরা যে সবচেয়ে বড় ভুলটা করছে গ্রেড বিম, একবারে সমস্ত গ্রেড বিম হচ্ছে একবারে ঢালাই হয়, একবারে শাটারিংয়ে। তো আমাদের কন্ট্রাক্টর সাহেব যে কোনো কারণে হোক, ওনার টাকা বাঁচানোর জন্য হোক, সে অর্ধেক অর্ধেক শাটার ঢালাই দিছে এবং এটা মিনিমাম চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা রাখতে হয়। তারা সেখানে বারো ঘন্টা পরেই টোটাল বিমের শাটারটা খুলে ফেলছে। এবং এই এইখানে বালুর পরিমাণ বেশি হওয়ার কারণে দেখেন এই খুলে খুলে পড়তেছে, দেখেন খুলে খুলে পড়তেছে। এখন কি হবে, এটাকে প্লাস্টার করতে গিয়ে সে একে হলো বেশি পরিমাণ বালি দিছে, সেখানে একটা খরচ গেছে ক্লায়েন্টের, এবং এইটাকে যখন প্লাস্টার করবে সেখানে সিমেন্ট যাবে বেশি পরিমাণে, তাহলে কয়বার ওয়েস্টেজ হইলো দেখেন। এবং আরও দেখেন, দেখেন এখানে আসেন, দেখেন এখানে তারা ক্লিয়ার কাভার না মিলাইতে পারে নাই, সেখানে নিচে ইট দিয়ে দিছে, এবং যে যে রডটা লোড নিবে এই যে এটা, সেটা থাকবে নিচে এবং সেটা সেটা দিছে উপরে। এবং তার ল্যাপিংগুলি দেখেন, একটা সিস্টেম হলো ল্যাপিংটা থাকে হচ্ছে এল বাই ফোরে, এল বাই ফোর যদি আমরা মাপি হয়তো এই পর্যন্ত আসে। হুম, তারা ল্যাপিং শেষ করে দিছে হচ্ছে এখানেই ল্যাপিং শেষ করছে এবং দেখেন ল্যাপিংটা, এই যে এই যে ল্যাপিং এল বাই ফোরে ওইখানে দেখেন কোথায় আসছে ল্যাপিং, এবং ল্যাপিং দেওয়া, হ্যাঁ
লেপিংটা থাকবে ওই পারে।
এই পারে থাকবে ল্যাপিংটা, এবং ল্যাপিংটা থাকবে পেটে থাকবে আর কি, সোজা কথা ওটা পেটে থাকে। দেখেন সে কীভাবে দিয়েছে, এটা নিচে নেমে গেছে এবং এইখানে যে দেখেন আবার উপরে উঠে গেছে, উপরে উঠে গিয়ে আবার রড এই পাশে নেমে গেছে, যে আবার নিচে নেমে গেছে। তো এইভাবে প্রায় জায়গায় এরকম আছে এবং এইভাবে দিলে কি হবে। এবং আরেকটা জিনিস দেখেন এখানে যে কলামের নিচে ফাঁকাটা, ল্যাপিং যখন এইভাবে দেওয়া হয় আপনার প্রত্যেকটা জিনিস লোডের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, এবং তারা যে এই গ্রেডগুলো যখন ঢালাই করেছে, একটা আর একটা মেজর প্রবলেম দেখা যায় এখানে, যে ইটগুলি দেখেন ওইখানে নিচে নেমে গেছে, ওই যে ওই যে গাঁথনিটা, গাঁথনির নিচে গ্রেড বিমের নিচে যে ইটটা দিচ্ছে সেটা নেমে গেছে, that's mean বালিটা কম্প্যাকশন হয় না, শুধু এই জায়গা না, এরকম প্রত্যেকটা জায়গা যে এখানে, তারপরে এই যে এখানে, এই যে এই এইটা দেখেন, এটা একবারে একবারে নিচে নেমে গেছে এবং এই নিচে বালিটা ফাঁকা। এটা যখন কম্প্যাক্ট ঠিক মতো হয় না, that's mean এটা নিচে আরো সেডিমেন্ট হয়ে যাবে এবং এটা পরবর্তীতে এখানে দেবে দেওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, ভালো আছেন?